স্ট্যাটাস দিয়েছিলাম গুজবে কান দিবেন না, তা আমি এখনো আপনাদেরকে বলছি বেশি আশা করবেন না, কেউই না থাকতে পারে। কিন্তু পরে আপনি আমাদেরকে বলবেন যে রাফি ভাই নাই কেন? আমি কিন্তু একবারও বলি নাই আছে। যেমন তুফানের সময় সবাই বলছেন যিশু কোথায়, যিশু থাকছেন, এবার আইটেম সঙ্গে দেখছি তামান্না ভাটিয়া নাকি থাকছেন। তো আপনি এত আশা করেন না, কেউই না থাকতে পারে। আমি বলবো যে এটা তো চমক, চমক হলে গিয়ে দেখলে ভালো লাগে আসলে। কিন্তু আপনারা যদি আগেই বলে দেন এই চমক থাকছে, তখন যদি না থাকে দর্শক কষ্ট পায়, আবার থাকলেও এটা এক্সাইটিং লাগে না আসলে। তো আমরা যেহেতু অফিসিয়ালি বলছি না, আমরা কে কে আছেন সিনেমাটা দেখেন, মনে হয় আপনাদের মন ভরে যাবে। বিশ্বাস করেন সিনেমাটা আমরা বানানোর চেষ্টা করেছি, আপনারা আসলেই যারা সিনেমা ভালোবাসেন তাদের ভালো লাগবে এই সিনেমাটা আসলে। চেষ্টা করবো 100% বাংলাদেশে আর্টিস্ট নিয়ে কাজ করতে। আমি আসলে চিন্তায় আছি Shakib খানকে নিয়ে বাংলাদেশে শুট করাটা অনেক ডিফিকাল্ট। আমরা যখন রাজশাহীতে গেলাম, মানে আমরা মানুষকে কোনোভাবে কাভার দিতে পারছি না। আমাদের এমনও ছিল এক একটা দিন 66 থেকে 70-80 জন শুধুমাত্র বডিগার্ড যারা মানুষকে আটকাবে। আবার বলবো বাংলাদেশ শুট করা ডিফিকাল্ট এত বড় স্টারকে নিয়ে। কোনো দেশে ফিল্ম সিটি থাকে বা যে সিনেমাগুলো আমরা দেখি বড় বড় স্টারের, তারা কিন্তু রাস্তাঘাটে শুটিং করে না। বাংলাদেশের বেস্ট টিমটা পেয়েছিলাম বলেই সম্ভব হয়েছে। আমি সাকিব ভাইকে thank you দিতে চাই। উনি যখন আমরা বললাম আমরা বাংলাদেশে শুটটা করতে চাই ম্যাক্সিমাম সিনেমা, তো উনি খালি বললো যে এটা রিস্ক হয়ে যায় কিন্তু আমি করব। তো সাকিব ভাইকে ধন্যবাদ, উনি যদি এগ্রি না করতো এটা হতো না। এবং আমার প্রোডাকশন টিম, আমার প্রডিউসার, আমার সবাই আমরা চেষ্টা করেছিলাম যে আমরা একটা সিনেমা করবো এমন ভাবে যে সিনেমাতে আসলে বাংলাদেশের সবাই থাকবে এবং বাংলাদেশের আর্টিস্টরা থাকবে। এবং অনেকদিন পর হয়তো একটা সিনেমা এরকম হচ্ছে যে সবাই সব আর্টিস্ট বাংলাদেশি। তো আমরা কিন্তু কোনোবারই প্রথম থেকে কোথাও বলি নেই লিচুর বাগানে একটা আইটেম সং। আপনারা সবাই ধারণা করে নিয়েছেন এটা আইটেম সং। প্রথম কথা এটা একটা রোমান্টিক গান, রোমান্টিক গান সবসময় স্লো হবে এরকম না, এটা কিন্তু রোমান্টিক গান এবং সিনেমাতে এমন একটা জায়গা যাবে এটা রোমান্টিক সং। আমরা বাংলাদেশের হারিয়ে যাওয়া গানকে তুলে ধরার চেষ্টা করেছি। মানুষের কষ্ট কেন দুষ্টু কোকিলের মতো হলো না কেন, কিছু মানুষ যদিও অবশ্যই সব রেকর্ড ছাড়িয়ে গেছে, মানে আমি তোকে বলবো যে আমরা আসলে বাংলাদেশের একটা হারিয়ে যাওয়া গান, যে গানটা হারিয়ে যাচ্ছিল সেই গানটা কমার্শিয়াল মাধ্যমে সেই গানটাকে তুলে ধরার চেষ্টা করেছি, বাংলাদেশে শুট করেছি। গানটাকে একটা ধান খেতে শুট করতাম, ভিজুয়ালি ভালো লাগতো না। আমরা এটাকে সুন্দরভাবে শুট করার চেষ্টা করেছি যেন এটা সব জায়গায় আপনারা খেয়াল করে দেখবেন দেশের বাইরের প্রচুর রিভিউ হচ্ছে এই গান নিয়ে, দেশের বাইরে থেকে, এবং অনেক মানুষ পছন্দ করছে। তো যাই হোক, অনেকের ধারণা, আমি এটা ক্লিয়ার করে দিলাম যে এটা আইটেম সং না, আমাদের সিনেমার আইটেম সং নাই, এটা আসলে একটা বাংলাদেশি সং, এটা 100% দেশি সং। মধ্যে এমন একটা গান থাকবে যে গানে আমাদের কালচার থাকবে, যে গানের মধ্যে হঠাৎ করে রোমান্টিক পোর্শন শুরু হয়ে যাবে। তো একটু নতুন, এই জন্য অনেকের কাছে একটু অন্যরকম লাগছে, বাট ভিউয়ারশিপ যেরকম দেখা যাচ্ছে রেকর্ড সব ভেঙে দিছে। তো এটা হলো দুষ্টু কোকিলের গল্প, আমি বলে নিলাম। তো আমরা সবাই চেষ্টা করেছিলাম বাংলাদেশে কাজ করার জন্য, বাংলাদেশি টিম নিয়ে কাজ করার জন্য, এবং সবাই হেল্প করেছে বলে এটা সম্ভব হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের সাপোর্ট করেছেন। আমি আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আমরা বাংলাদেশে শুটিং করতে চাই, বাংলাদেশি টেকনিশিয়ানদের নিয়ে কাজ করতে চাই। যদি আমাদের একটু ফ্যাসিলিটি থাকে, আমাদের দেশে অনেক ফ্যাসিলিটি নেই, আমাদের কোনো মেকআপ ব্যান্ড নাই আমাদের আর্টিস্টের জন্য, তারা কোথায় বসবে, আউটডোরে গেলে ওয়াশরুম নাই, তো আমরা অনেক বিপদে অনেক কষ্ট করে শুটটা করি, এভাবে শুট পসিবল হয় না। আমরা অ্যাকশন করতে চাইলে অ্যাকশনের সেই ফ্যাসিলিটি নাই, শুটিং করার জন্য পারমিশন পাই না আমরা। অন্যান্য দেশে শুটিং করার জন্য রাস্তাঘাট দিয়ে দেয়, অনেক কিছু হয়। আমাদের দেশে আমরা এয়ারপোর্ট শুটিং করতে চাইলে এয়ারপোর্ট পাই না পারমিশন, অনেক জটিলতা হয়। আমাদের প্লেনে শুটিং করা যায় না, ট্রেনে শুটিং করা যায় না, তো অনেক ডিফিকাল্ট আমাদের দেশে শুটিং করা। আপনারা যদি এগুলো নিয়ে একটু লেখালেখি করেন যে সিনেমার জন্য যেন আমাদেরকে সহায়তা করা হয়, আমাদের জন্য সেট বানানোর জায়গা থাকে, আমাদের জন্য পারমিশন গুলো দেয়, তাহলে আমরা আরো বেশি বেশি সিনেমা শুটিং বাংলাদেশে করতে পারবো। শাকিব ভাইয়ের সাথে উনি এমন একজন আর্টিস্ট, সত্যি কথা বলতেছি এটা, আমরা যারা কাজ করেছেন, যে কোনো ডিরেক্টর কাজ করলে ওনার প্রেমে পড়ে যাবে, এটা স্বাভাবিক। উনি এমন ভাবে আসলে একটা ডিরেক্টরের স্বপ্নকে বাস্তবায়ন করেন, একটা ডিরেক্টরকে বিশ্বাস করেন। এবং আমি এই সিনেমায় আমরা খুব প্রেশার নিয়ে কাজ করেছি, কারণ আমার সময়টা খুব অল্প ছিল। তো ব্যাক টু ব্যাক সিন ছিল, back to back fight scene ছিল। একদিন ছিল ভাইয়া খুব অসুস্থ, ভাইয়া শরীর কাঁপছে, প্রেশার লো। আমি বললাম ভাইয়া শুটিংটাকে ব্যাক করে দিব? বললো না না শুটিংটা করি। তো এই সময় এসে এত ক্যারিয়ারের 26 বছর, এত এত সম্মান, এত এত ভালোবাসা, এই লেভেল স্টারিজম থাকার পরে যে মানুষটা কাজকে এত ভালোবাসে, আমি সবসময় আমার যারা হিরোরা আছে, সিয়াম, রাজ, আমি সবাইকে গল্প করি যে সাকিব ভাইয়ের জায়গার থেকে যদি সাকিব ভাই এই লেভেলে পরিশ্রম করতে পারে, তোমাদের তো জান দিয়ে দেওয়া উচিত আসলে। কারণ আমরা দেখেছি উনার একটা সিনেমা একটু কম হইলে কি হবে আসলে, কিন্তু উনি একটা সিনের জন্য উনি ছাড় দেয় না যে না আমি এটা করবো এটা করবো, মানে ওনাকে আমি আটকাই দিতে যে ভাই আর লাগবে না, ঠিক আছে হয়েছে, না না আমি এটা করবো, রাত হয়ে গেছে। এবং আমি জানি না, আমি যখন সাকিব ভাইয়ের সাথে কাজ করি নাই, আমি অনেক শুনছি যে ভাইয়া কি সেটে আসবে বা সেটে আসে, কখন আসবে। আমি কোনোদিনও আজ পর্যন্ত যে শুটিং করলাম দুইটা সিনেমা, মানে এমনও দিন আছে আমার আগে ভাইয়া চলে আসছে সেটে। একজন কেউ বলতে পারবে না যে একদিন ভাইয়া 5 মিনিট পর সেটে আসছে। একটা এত বড় একটা স্টার, যে টাইমিং এর বিষয়ে যে কতটা প্রফেশনাল এবং সবকিছু নিয়ে, এবং এমন অনেক সিন আছে যে আমি তো ভাইয়াকে স্ক্রিপ্ট দিই নাই, আমি ইনস্ট্যান্ট বলতেছি ভাই আপনাকে এটা করতে হবে। উনি কোনোদিন আপনারা সবচেয়ে বড় যে হিট যে জিনিসটা আছে, যে ড্যান্স যে ব্যাপারটা আপনারা দেখেছেন সিনেমাতে, সবাই এটা পছন্দ করেছেন। তো প্রথম দিন ভাইয়া শুটিং এ আসলো, আমি বললাম ভাইয়া আপনার কাজ করেন, আপনি একটু নাচেন, নেচে নেচে মানুষকে মারেন। উনি আমাকে প্রশ্ন যদি করতো, আমার কাছে কিন্তু উত্তর ছিল না তখনও, আমি কেন নাচতে বলতেছি। আমার মনে হয়েছে যে এই ক্যারেক্টারটা একটু এরকম করুক, কিন্তু পরবর্তীতে ভাইয়া যখন বললো ঠিক আছে আমি এটা করতেছি, এই যে একটা ডিরেক্টরকে বিশ্বাস করা, এবং যখন উনি এটা ঘটাইলো, উনি তো Shakib Khan, উনি যখন নাচতেছে এটা ওরকম অড়াই মনে হচ্ছে, এটা আমরা নাচলে এটা হবে না, হাস্যকর লাগবে। উনি একটা এমন ভাবে জিনিসটা করলো, এই জিনিসটা ম্যাজিক হয়ে গেল। এবং যারা এডিট করতে সিনেমা তারা বললো এটা কেমনে সম্ভব, এই সিনেমার একটা ম্যাজিকটাই হলো যে ড্যান্স। তো এই যে একটা আর্টিস্ট যে প্রতি মুহূর্তে নিজেকে চেঞ্জ করে ফেলতে পারে, এবং আফজাল ভাইয়ের কথা বললো, এই সিনেমাতে আপনারা দেখবেন সাকিব ভাই কিভাবে নিজেকে অভিনয় করেছেন। এই আমি জানি না, আমার যদি এটা বেস্ট সিনেমা হয়ে থাকে, আমারও মনে হয় সাকিব ভাইয়ের জীবনের অভিনয় জীবনের বেস্ট সিনেমা হলো যে তাণ্ডব, আমার মনে হয় বাংলাদেশের প্রেক্ষাপট থেকে, কারণ আমি জীবন থেকে গল্প নেই আসলে, মানুষের জীবন থেকে গল্প নিতে পছন্দ করি। আমার কাছে মনে হয় সিনেমা গল্পগুলো জীবন থেকেই নেওয়া থাকে।
খুব কম সিনেমা, এখন কিছু কিছু সিনেমা হচ্ছে যেগুলো গল্প অন্য গ্রহে যাচ্ছে, গ্রহেই থাকে কারো না কারো জীবন থেকে আছে। বাট তাণ্ডব সিনেমাটা আমার কাছে মনে হয় এই সময়ের সিনেমা আসলে এই সময় যেটা রিপ্রেজেন্ট করে। আমি যখন আমার কো রাইটার আদনান আকিব খান, যিনি আমার সাথে তুফান করেছেন, যিনি আমার সাথে তাণ্ডব করছেন, আমরা যখন প্রথম আইডিয়াটা শেয়ার করছিলাম আমরা নিজেরা এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম যে আচ্ছা এরকম গল্প, এটা আসলে সময়ের গল্প এবং আপনার দেখলে মনে হবে যে এই টাইমকে দেখছেন। এবং বাংলাদেশে অনেক কথা, অনেক অন্তরের মানুষের মনের কথা, অনেক কিছু আমরা বলার চেষ্টা করেছি সিনেমার মাধ্যমে। নিজের সিনেমা নিয়ে খুব বেশি বলতে চাই না, এই সিনেমা এমন একটা গল্প, যতটুকু ফ্ল্যাশ করবো শিবলি ভাই, গল্প ফ্ল্যাশ হয়ে যাবে। আপনি সিনেমা দেখার পর শিবলি ভাই আপনি নিজে আমাকে ফোন করবেন, আমি বিশ্বাস করি, বলবেন রাফি ভাই আসলে এটা দেশীয় সিনেমা এবং কেন লিটল বাগান গান আমরা এখানে প্লেস করছি বা কেন এরকম হয়েছে, কেন মাস্ক পড়েছে। আরেকটা কথা আপনাদেরকে বলবো, আপনাদের মাধ্যমে অডিয়েন্সকে বলবো, বাংলা সিনেমাকে আমরা একটা জায়গায়, একসময় বাংলা সিনেমা আমরা শুনতাম সিনেপ্লেক্সে চলে না, সিনেপ্লেক্সে ইংলিশ সিনেমা চলে, বাংলা সিনেমা তো এখনকার অডিয়েন্স দেখে না, কমার্শিয়াল সিনেমা শুধুমাত্র একটা শ্রেণীর মানুষ দেখে, আপার ক্লাস দেখে না। আজকে আমরা এসকেএস এ টিকিট পাওয়া যায় না, সিনেপ্লেক্সে টিকিট পাওয়া যায় না, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সবাই বাংলা সিনেমা দেখছে। লাস্ট টাইম আমি আমেরিকা গিয়েছিলাম, বাংলা সিনেমা কোনো টিকিট পাওয়া যায় না। এই যে বাংলা সিনেমা জয় জয়কার শুরু হয়েছে, আমরা চেষ্টা করছি ভালো কিছু করার জন্য। তো দয়া করে আমরা যখন সিনেমা বানাবো আপনারা এটাকে সাপোর্ট করেন। আগেই আপনারা বলে দিয়ে না মাস্ক পড়েছে কোন সিনেমাতে, এটা ওই সিনেমা থেকে মাস্ক পরা। পৃথিবীর বহু সিনেমাতে মাস্ক পরে, এটা খুব স্বাভাবিক। পৃথিবীর সকল সংবাদ প্রেস কনফারেন্স যেরকম একরকম হয়, পৃথিবীর যত প্রেস কনফারেন্স হয় সব একই রকম হয়, এরকম পৃথিবীর নানান ধরনের সিনেমা নানান ধরনের জিনিস ঘটে। তো বাংলা সিনেমাতে যারা ট্রাই করতেছে তাদেরকে সাপোর্ট করেন। হ্যাঁ, সিনেমাতে যদি কেউ ডিরেক্টলি অন্য কোনো সিনেমা থেকে না সেটা নিয়ে কথা বলেন, কিন্তু একটা টিজার আসার পরে, ট্রেলার আসার পরে শুধু আমার সিনেমা নিয়ে না, যে কোনো কারো সিনেমা নিয়ে অনেকে অহেতুক এই জিনিসটা করেন, এটা সিনেমার জন্য ক্ষতি। যারা চেষ্টা করছেন বাংলা সিনেমাকে এগিয়ে নেওয়ার জন্য তাদেরকে সাপোর্ট করেন। এখন কিন্তু বাংলা সিনেমা নিয়ে আমরা গর্ব করতে পারি। আমি যখন দেশের বাইরে যাই, পাইলট পর্যন্ত বলে যে আমি আপনার সিনেমাটা দেখেছি। আমি যখন রিক্সায় উঠি সে বলে আমি আপনার সিনেমাটা দেখেছি, আপনাদের তুফান দেখেছি, তুফান 2 কখন আসবে। এটা আমাদের জন্য গর্বের যে বাংলা সিনেমা নিয়ে আমরা প্রাউড ফিল করতে পারি। একটা সিনেমা একই সাথে ঢাকার বাইরের গ্রামে হাউসফুল থাকে, একই সাথে স্টার সিনেপ্লেক্স হাউসফুল থাকে, এটা আমাদের জন্য গর্বের। এটাকে আমরা সবাই মিলে কাজ করি, আমরা ইনশাআল্লাহ ভালো জায়গায় যেতে পারবো। অলরেডি এবার আমরা কান ফিল্ম ফেস্টিভ্যালে চলে গিয়েছি, কমার্শিয়াল সিনেমাতে চলে গিয়েছি। বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি বাংলা সিনেমা অন্য জায়গায় চলে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আরেকটা কথা বলতে চাই, অনেকদিন পর একটা সুন্দর প্রেস কনফারেন্স দেখলাম এবং কথা বললাম, তো এটার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। তো আমি চরকিকে এবং আলফাইকে ধন্যবাদ দিতে চাই, তারাই অ্যারেঞ্জটা করেছে। আমি দেশে বাইরে ছিলাম, আমি মাত্র নামছি। অনেকদিন পর একটা প্রেস কনফারেন্সে আমরা আপনাদের সাথে মন খুলে কথা বলতে পেরেছি, কোনো চিল্লাচিল্লি নাই, হইচই নাই। তো আশা করবো প্রেস কনফারেন্স এরকমই হওয়া উচিত আসলে।